আসসালামু আলাইকুম ভাই, আবেদ আলী মার্কেটের কাজ চলতেছে। বছরের শুরুতে কাজ ধরবো এটা আবেদ আলী মার্কেট থেকে ফটিয়ামারি। বছরের শেষ দিকে খোঁজা শুরু করলাম, ইনশাল্লাহ বছরের শুরুতে কাজ হয়ে যাবে। 1.5 কিলো রাস্তা পাকা হওয়ার কথা, ইনশাল্লাহ 1.5 কিলো হবে। ফটিয়ামারির মানুষের জন্য সুযোগ সুবিধা ইনশাল্লাহ হয়ে গেছে। সব মানুষই দেখতাছে রাস্তার সুবলতা, কাজের উন্নয়ন। কাজ ইনশাল্লাহ শুরু, এই বছরের শেষের দিকে শুরু করলো। প্রথম বছর থেকে কাম ইনশাল্লাহ শুরু করবো, একদম পিচ করে দেওয়া হবে 1.5 কিলো রাস্তা। এখান থেকে শুরু করা হচ্ছে খুদা, এখান থেকে শুরু হলো খুদাটা। আবেদ আলী মার্কেট থেকে ফটিয়ামারি পর্যন্ত খুঁজবো। ফটিয়ামারির সুযোগ সুবিধা করে দিলাম ইনশাল্লাহ।